কি বলবেন যৌবনকাল কোন পথে কাটাইছেন? আল্লাহ ডিজে কুপাকুপি করেছিলাম। কি করেছিলাম? এই বলা ছাড়া যৌবনকালের হিসাব আসবে? ভাইরা আমার, ঈদটাকে কেন্দ্র করে বাইকে পিক আপ দেওয়ার জন্য আজকেও দেখলাম পত্রিকার নিউজে একত্রিশ জন মারা গিয়েছে শুধু ঈদের আনন্দ করতে যেয়ে। কয়জন মারা গেছে? একত্রিশ জন। এটা পত্রিকার নিউজ, আর পত্রিকার বাইরে আরো কয়টা গেছে সেটা তো আর আমাদের কাছে হিসাব নাই। ঈদের আনন্দ করতে যেয়ে ওরাও কিন্তু আনন্দ। আজকে একটা দুর্বিষহ নিউজ দেখেছি, পাটুরিয়া, সম্ভবত পাটুরিয়া না কোন জায়গার ফেরিঘাটে ঈদের বাড়ি যাচ্ছিল, বাড়ি হলো আহ পিরোজপুর মঠবাড়িয়া। ঈদ করার জন্য গাজীপুর থেকে স্ত্রী, স্বামী এবং সন্তান একসাথে রওনা করেছিল। লঞ্চ ভিড়াতে যেয়ে তাড়াহুড়ো, একজন আর একজন ঢুকাবে, এর মধ্যে দড়ি ছিঁড়ে ধাক্কা দিয়ে পাঁচজন মারা গেছে। দেখেছেন আপনারা? তার মধ্যে স্বামী স্ত্রী আছে পিরোজপুরের, তাদের আর ঈদের আনন্দ হয় নাই। ঈদের দিন তারা বাড়িতে যাইতে পারে নাই, বাড়িতে গেছে কিন্তু লাশ হয়ে ঈদটা কপালে জোটে নাই। আমরা যারা এই বছর ঈদ পেয়েছি, আজকেও পত্রিকার নিউজে দেখলাম ওই পিক আপ ভাড়া করে ডিজে বাজাইতে গিয়ে সেখান থেকে ঝাঁপ দিয়ে পড়ে একজন মারা গেছে। সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? এরা মরলে সুবহানাল্লাহ বললে অসুবিধা নেই, ওরা মরুক দিন কিছু কমুক, তারপরেও মৃত্যু কামনা করা যাবে না, আল্লাহ মাফ করুক। আসলে মনের দুঃখে বলতে ইচ্ছে করে, মনের কষ্টে। তো এইভাবে আমার আপনার মৃত্যু কার কখন হবে কেউ বলতে পারি? ঈদ অনুষ্ঠানকে কেন্দ্র করে যারা অশ্লীলতা করছে, সচেতন করে দিয়ে বলতে চাই, আগামীতে মুসলমানেরা রমজানে যেমন না খেয়ে রোজা রেখেছে, আল্লাহকে দেখানোর জন্য আল্লাহর ভয়ে ভীত হয়ে সারাটা দিন পানাহার বর্জন করেছে, ঈদের দিনে যদি প্রয়োজন হয় বাঁশঝাড় থেকে লাঠি কেটে নিয়ে রাজপথে থাকবে। কারণ ঈদের পবিত্রতা নষ্ট করতে দেওয়া হবে না, ঈদের পবিত্রতা নষ্ট করতে দেওয়া যাবে না। ঈদের পবিত্রতা যারা নষ্ট করে তাদেরকে সচেতন করে দিতে চায়, আগামীতে মুসলমানেরা লাঠি নিয়ে মোড়ে মোড়ে বসে থাকার প্রয়োজন হয়ে পড়েছে এবং বসবেও ইনশাআল্লাহ। দরকার হলে আমরা শুরু করবো আগে। বটতলা মোড়ের মাথা বাঁশ কচি বাঁশ কেটে নিয়ে বসে থাকবো, আই টিরাক ভাঙিয়ে ছুঁড়ে দোলা করে ফেলতে হবে। মুসলমান এতটাই অলস হয়ে গেছে, অন্যায় চোখের সামনে অপরাধ হচ্ছে, অন্যায় হচ্ছে, এই অন্যায় অপরাধে বাধা দেওয়ার মতো মুসলমান আজকের জামানায় খুঁজে পাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে, বলেন ঠিক না বেঠিক? আর এর কারণে কি হচ্ছে, আগে আমি বলতাম যে এই মানুষগুলো, যে মানুষগুলো শৃঙ্খলতা ছড়াতো, আমি বলতাম যে, বা আমরা বলতাম এই মানুষগুলোর জন্মের মধ্যে সমস্যা আছে, প্রবলেম আছে। এখন বলি ওদের না, ওদের মা বাবার জন্মের মধ্যে প্রবলেম ছিল, ঠিক না বে ঠিক? কারণ মা বাবা যদি ভালো না হয় সন্তান ভালো হবে না। আজকে ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে, তার মধ্যে বক্স লাগিয়ে, স্পিকার লাগিয়ে যেভাবে গান বাজাচ্ছ, তোমরা ঈদের পবিত্রতাটাকে নষ্ট করে দিয়েছো, বলো ঠিক কিনা?
এইগুলো যারা করছে তাদের শক্ত হাতে দমন করার দরকার আছে না নাই? আমরা দেখতে পাচ্ছি এ ব্যাপারে প্রশাসন একেবারে নিশ্চুপ, নিরাকার। আমি দেখি নাই, যশোর থেকে এই পাবনা পর্যন্ত আসলাম, চোখে পড়ে না যে রাস্তাঘাটে প্রশাসনের ভাইয়েরা এই জাতীয় উচ্ছৃঙ্খলতা, অশ্লীলতা, বেহায়াপনা এগুলো দমনে কোন রকম ভূমিকা রাখছে, আমার চোখে পড়ে না। অথচ কোরআনের মাহফিল করতে গেলে বক্তার বাড়ি কোথায়, বক্তার বাবা কি করে, মা কয় মা কি করে, বিয়ে করেছে কিনা, বাচ্চা হয়েছে কিনা, সব লিখিত দেয়া লাগে। কেন কোরআনের কথা বলতে গেলে এত লাগবে কেন? আমার আব্বা কি করেছে, কোন দলের লোক ছিল সে বলছি। বিশেষ হচ্ছে আপনাদের? আমাদের কাছে ফোন দেয়, আপনারা তো বক্তা না, আপনাদের কাছে হ্যালো ভাই, হ্যাঁ আমি একটু আসছি থানাতে, আপনার ব্যাপারে একটু জানতে চাই। দেন নাম কি? কবির বিন সামাদ। বাবার নাম কি? মাস্টার, তার বাবার নাম কি? আফসার, তার বাবার নাম কি? এটা কইতে পারি। বিয়ে করেছেন? করেছি। বাচ্চা কাছে কয়টা? দুইটা। বাড়ি কই? অমুক জায়গায়। গ্রাম কি? ওই জায়গায়। পাড়া কি? সব বলে দিয়ে তারপরে কোরআন হাদিস থেকে কথা বলা লাগে। অথচ এটা কারোর বাপদাদার কিতাব নয়, আল্লাহর কিতাব, আল্লাহর জমিনে, আল্লাহর দুনিয়ার উপরে আল্লাহর কথা বলতে গেলে এত কৈফিয়ত দেয়া লাগে। আর অন্যায় অশ্লীলতা যারা করে বেড়াচ্ছে তাদের কোনো জবাবদিহিতা নাই, বলেন ঠিক কিনা? যারা রাস্তাঘাটে নোংরামি করছো তাদের জন্য আমার আগের গানটাই যথেষ্ট, ঠিক না বে ঠিক? এই বড়াই থাকবে না, চেহারা থাকবে না, সৌন্দর্য থাকবে না। যেই পোশাক আশাক ঈদকে কেন্দ্র করে পরা হচ্ছে, আমি বলি হিন্দুরা তো মন্দিরের মধ্যে পূজা করে, ঠিক না বেঠিক? হিন্দুরা যে ঢোল ঢোল ডুগি তাবলা বাজায় সেগুলো মন্দিরের মধ্যে, এখানে মন্দির আছে না নাই? আর মুসলমানের এখন রাস্তায় রাস্তায়, আড়তে আড়তে, ক্লাবে ক্লাবে পূজা করে বেড়াচ্ছে, বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। আসলে কি হবে, হিন্দুরা পুজো করে। এখন হিন্দুরা মুসলমানদের পূজা নিয়ে আতঙ্কে আছে যে আমাদের তো ঢোল ডুগি তবলা সব দখল করা শেষ, আমরা তো তাও মন্দিরের মধ্যে করতাম, এরা যা উচ্ছৃঙ্খলা করছে রাস্তার উপরে, না জানি কবে আমাদের মন্দিরে এসে ওরা আবার দখল করে নিয়ে কুপাকুপি শুরু করে, ঠিক না বে ঠিক? কারণ ওইটা বাজানোর উপযুক্ত ওদের ধর্মে এটা রয়েছে, আমরা কিন্তু ছোট করে বলছি না। তাদের ধর্মে দেবতাকে খুশি করার জন্য তাদের ঢোল ডুগি তবলা হারমোনি বাজায় তারা নৃত্য করে, গীত গীত করে, এবং তাদের এই নৃত্য গীতের মধ্যে কিন্তু অশ্লীলতা নাই। তারা স্রষ্টাকে তাদের ভাষায় তারা ডাকার চেষ্টা করে। আর আমাদের ঈদকে কেন্দ্র করে ডিজে চলতেছে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, সহ্য না করে পারা যায়? ঈদের দিন ওই মরার কোকিলে ঘুম ভাঙানোর গান চলতেছে। আর এখন তো গান তো বোঝাই যায় না, খালি শুনি কুপাকুপি।
হ্যাঁ, গান কি বোঝা যায়? খালি ধুম ধামাক্কা ধুম ধামাক্কা ধুম ধামাক্কা চলতেছে। আহা, এই মুসলমান এদের দিয়ে কি হবে? আজকে খুব প্ল্যান করে আসছিলাম যে পয়লা বৈশাখ না কালদিন পরে, মনে আছে আপনাদের? পান্তা ইলিশ খাবে, অসুবিধা নেই। পয়লা বৈশাখে আমাদের বিজ্ঞানীরা বিভিন্ন ওই যে কার্টুন মাটুন বানায়, উল্লুক ভাল্লুক পেঁচা হুনুমান এগুলো বানাইতে ওরা ওরা তো জীবনে বিমান বানাইতে পারে নাই, ওরা জীবনে ড্রোন বানাইতে পারে নাই, বিজ্ঞানী তো সব। ওরা বানাইছে কি উল্লুক ভাল্লুক হুতুম পেঁচা এগুলো বানায় ঢাকায় র্যালি করবে। ওদের বিরুদ্ধে একটু কথা বলতে চাইছিলাম, কিন্তু আজকে মুসলমানদের যা দেখলাম ঈদকে কেন্দ্র করে যা হচ্ছে, তাই এর থেকে ওরা অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ না বলে পারলাম না, এর থেকে অনেক ভালো। কারণ পয়লা বৈশাখ তো কোনো ধর্মীয় অনুষ্ঠান না, ধর্মীয় অনুষ্ঠান পয়লা বৈশাখ কোনো ধর্মীয় অনুষ্ঠান না, দলমত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই করে, তো ওখানে একটু বাসি কাশি বাজতেই পারে। আর ঈদ অনুষ্ঠান হলো একটা মাস আমরা রোজা করলাম, তারাবি পড়লাম, সাহরি করলাম, ইফতার করলাম যে আল্লাহর ভয়ে, সেই ঈদের দিন আমরা উদযাপন করছি ডিজে বাজাইয়ে, গায়ের জামা গেঞ্জি খোলা ট্রাকের উপরে, একটারও গায়ে জামা নেই, প্যান্ট খুলিস কিনা দেখতে পাইনি, কারণ নিচের দিকে তো আবার ওই যে ইয়ে আছে, তো অন্তত উপরে নেই না দেখতে পাইছি, আগ লাগাই এতে কুপাকুপি শুরু করেছে। হ্যাঁ, প্যান্টও খোলা, আল্লাহ মাফ করো। শুধু এই না, গতকালকে আমার ক্যামেরাম্যান দেখালো যে ছেলেরা না এখন মেয়েরাও ট্রাক ভাড়া করিতে কোপাকুপি করতেছে। বলছে সুবহানাল্লাহ, না মেরি থোয়া যায়। এ থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে প্রতিবাদ প্রতিরোধের দরকার আছে না নাই? এই জন্য প্রতিবাদের দরকার আছে না নাই? এখন যদি অন্যায় দেখেন প্রতিবাদ করবেন কে কে? হ্যাঁ, ওই ইনশাল্লাহ বলেই হাত তোলেন, কাঠি খুলিয়ে দিবেন একেবারে। প্রতিবাদ করি দেখেন, প্রতিবাদের ভাষা কয়টা? কয়টা ভাষা কয়টা? একটা হলো সরাসরি হাত দিয়ে প্রতিবাদ করা, এই ট্রাক থামাও, এইভাবে কেন এখানে ডিজে বাজাচ্ছ, এই রাস্তায় ডিজে বাজাইতে পারবা না, যদি লাঠি একখান থাকে কিছু জুড়েও দেয়া যাবে, কোনো অসুবিধা নাই। এইটার নাম হলো এক নম্বর প্রতিবাদ। আর দুই নম্বর প্রতিবাদ হলো যদি আপনি লাঠি না জুড়তে পারেন, যদি ওই যে কষা ভেঙে নিয়ে কুপান না দিতে পারেন, তাইলে মুখ দিয়ে বলবেন দেখো এই কাজগুলো করো না, এই কাজগুলো করা ঠিক না, এইটার নাম দ্বিতীয়। আর তিন নম্বর হলো কি? মন দিয়ে ঘৃণা করা। তবে অনেক গবেষক ইজতিহাদ করে বলেছে শুধু ঘৃণা করা না, বরং মাথায় চিন্তা করতে হবে এর বাইরে বিকল্প কি করা যায়, যা করলে অন্তত ওই অপরাধ থেকে এদেরকে বাঁচানো যাবে।
বোঝা গেছে? এর বিকল্প যেমন আজকে মাহফিল হয় বলে যাত্রা বন্ধ হয়েছে না হয় নাই? এখন যাত্রাপালা কি কেউ দেখতে যায়? না, যাবে না। ঈদের দিন গতকালকেও মাহফিল করেছি, আমি বললাম যে এই যুবকেরা এই দিন ডিজে না বাজায়া, এই দিন ট্রাক পিক আপ ভাড়া করে ওই যে গান বাজনা না করে যারা মাহফিল করেছে, আর যাই হোক বাংলাদেশের মধ্যে অন্যান্য যুবকদের থেকে এরা শ্রেষ্ঠ নাকি শ্রেষ্ঠ না? এরা শ্রেষ্ঠ। এই জন্য বিকল্প কিছু তৈরি করতে হবে, এমন কিছু তৈরি করা দরকার যেইগুলো থেকে আমরা অন্যদেরকে ফিরিয়ে রাখতে পারবো। ইসলামী সঙ্গীত আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইসলামী গান গাওয়ার দরকার ছিল না, কারণ তখন ওইভাবে অপসংস্কৃতিও এত গান ছিল না, তারপরেও ইসলামী গানও সেই সময় ছিল না, ছিল না। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। গাইছিল না? কারা গাইছিল? আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করলেন, মদিনার শিশুরা দফ বাজিয়ে বাজিয়ে আল্লাহ রাসূলকে বরণ করেছিলেন আর এই গানটা বলেছিলেন। ওগো আমার ভাইয়েরা, তেমনি ভাবে অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির দরকার আছে না নাই? সেই সুস্থ সংস্কৃতি যদি চালু করতে হয়, জারি রাখতে হয়, আমাকে আপনাকে সচেতন হতে হবে, অন্যায় হাত দিয়ে বাধা দিতে হবে, প্রতিবাদ করতে হবে। আর আমার আপনার সন্তানদেরকে হেফাজত করার জন্য আমরা যদি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে আগুন থেকে বাঁচো আর তোমার আহাল বর্গকে বাঁচাও।